ছোট নুরানি পরি হাজির করার একটি নকশা নিয়ে আপনাদের সামনে আসলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যারা নকশার মাধ্যমে পরি হাজির করতে চান, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। নকশার মাধ্যমে কিভাবে পরি হাজির করা যায় আজকে আপনাদের সামনে এই ভিডিওটা বর্ণনা করব। যারা নকশার মাধ্যমে হাজির করতে চান, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নকশার মাধ্যমে পরি হাজির করে নিজের স্বার্থ হাসিল করতে চান, পরি হাজির করে নিজের মনের ইচ্ছা পূরণ করতে চান, সম্পূর্ণ হালালভাবে আপনি কাজ করতে চান, ভিডিওটা দেখতে পারেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। অনেকে অনেক আমল করছেন, অনেক কাজ করছেন, কখনো আসেনি। আজকের দেওয়া আমলটি একবার করলে অবশ্যই আপনার সামনে একবারের ভিতরে হাজির হয়ে যাবে। একটাবার আপনি কাজটা করবেন, ইনশাআল্লাহ আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিতে পারেন অথবা কাজ করে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, ইনশাআল্লাহ আমাকে পেয়ে যাবেন। প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা আমলের জন্য অবশ্যই অবশ্যই কোনো কিছু নিষেধাজ্ঞা নাই, সব কিছু আপনি করে আমলটি করতে পারেন। কোনো আপনি আমলের জন্য নিরামিষ খাইতে হবে না, জালালি জামিলি পরহেজ করতে হবে না। এই আমলটি করলে অবশ্যই আপনার সামনে হাজির হয়ে যাবে। আজকের দেওয়া একটি নকশা, এটার সাথে আবার আমলও রয়েছে। এই নকশাটি খুব পাওয়ারফুল একটি নকশা। নকশাটির যাকাত আদায় করতে হবে 21 টাকা। যে কোনো দিন আপনি যে কোনো পোলা পাইনকে 21 টাকা দান করে দিবেন। আপনাকে স্ক্রিনে আমি আপনাদের সামনে নকশাটি তুলে ধরেছি। এটা একটি খুব পাওয়ারফুল শক্তিশালী গুরুবিদ্যা একটি নকশা। নকশাটি দিয়ে আপনি আপনার সামনে হাজির করতে পারেন। যদি আপনি ভয় না পান, ডর ভয় কিচ্ছু না থাকে, নকশাটি দ্বারা আপনি হাজির করতে পারেন। নকশাটি আগে কাগজে লিখিত হবে 7টি, লিখিত হবে আপনাকে জাফরানের কালি দ্বারা। 7টি নকশা অবশ্যই আপনি জুমার দিন জুমা নামাজের পরে আপনাকে লিখিত হবে। লিখার পরে আপনি 7টি নকশা রেখে দিবেন। আপনাকে সরিষার তেল আনতে হবে, অরিজিনাল যে সরিষা কাঠের বাং যেটা ভাঙ্গানো, ওইটা আপনাকে আনতে হবে। আনার পরে ওইটা আপনি প্রদীপের মধ্যে রেখে 7টি নকশা সামনে রেখে ইয়া পরি হাজির হও, ইয়া পরি হাজির হও 21 বার পরে আপনি ওই সরিষার তেলে চালাবেন।
7টি জ্বালানোর সঙ্গে সঙ্গে আপনার সামনে দেখা দিবে, সামনে হাজির হয়ে যাবে। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।